অমৃত ভারত স্টেশন হয়েছে পূর্ব রেলের আসানসোল ডিভিশনের পানাগড় স্টেশন। ভারতবর্ষের অন্যান্য স্টেশনের মতোই গুরুত্বপূর্ণ একটি স্টেশন হলো পানাগড় স্টেশন। সেখানে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে এলাকার বাসিন্দাদের এবং ট্রেনের যাত্রীদের সরাসরি উদ্বোধন অনুষ্ঠান দেখানো হয়। উপস্থিত ছিলেন আসানসোলের এডিএম প্রবীণ কুমার প্রেম, পানাগড় সেনা ছাউনির কর্নেল অজয় কুমার মল্লিক, জেলার বণিক সভার প্রতিনিধি, স্কুল পড়ুয়া এবং বিশিষ্টজনেরা।
ভালো লাগছে। পানাগড় তো একটা ইম্পর্টেন্সই আছেই সৈন্যের দিক থেকে, স্থলবাহিনী, এয়ারফোর্স আছে এখানে, বিজনেসের ভালো ই গড়ে উঠেছে, হ্যাঁ, বিজনেস পার্ক হাবও তৈরি হয়েছে এখানে।
বিশ্বমানের স্বাচ্ছন্দ্য পেয়ে খুশি যাত্রীরা।
তো খুবই ভালো লাগছে। আমরা এখানে পুরনো লোক, আর আমরা ছোটো থেকে দেখে এসেছি পানাগড় স্টেশন আজকে যে অবস্থায় এসছে, এটা খুবই ভালো কথা, সবারই ভালো লাগবে। অনেক।
স্টেশনটা প্রচণ্ড পরিমাণে উন্নতির দিকে আমরা দেখছি। এই অত্যন্ত গরমে পানীয় জলের সুবি একটা আমাদের যে ব্যবস্থা হয়েছে, এছাড়া টিকিট কাউন্টার নতুন খুলেছে, তার সঙ্গে যে মেয়েদের যে সুরক্ষার কথা মাথায় রেখে এত যে পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ প্রকাশ করি। এরকম এই কম সময়ের মধ্যে এত যে উন্নতি হবে সেটা আমরা কোনোদিনই দেখিনি।
प्लेटफॉर्म आगे का तुलना में अभी बहुत ही अच्छा हो गया। बूढ़ा आदमी लोग के लिए, बूढ़ा वयस्क आदमी लोग के लिए लिफ्ट हो गया, आना जाना के लिए बहुत ही सुविधा हो गया, लगेज उगेज के लिए बहुत सुविधा हो गया। टिकट काउंटर एक तो था इस तरफ, नॉर्थ तरफ, अभी साउथ तरफ हो गया और बहुत ही अच्छा प्लेटफॉर्म टिकट टिकट का व्यवस्था।